নমস্কার বন্ধুরা, রাধে রাধে। বৃষ্টি ভেজা সকালের সকলকে শুভেচ্ছা রইল। দেখো না সকাল সকাল কি হারে আজকে বৃষ্টি পড়ছে। দিনটা ছিল বৃহস্পতিবার, সকাল এখন বাজে সাড়ে পাঁচটা। মানে আমি বৃষ্টির আওয়াজ শুনে না ঘুম থেকে উঠে পড়লাম, ভাবলাম কি জানি ঘরে হয়তো চারোদিক দিয়ে জল ঢুকছে, কিন্তু তারপর দেখলাম না, শুধু বৃষ্টি পড়ছে, হাওয়াটা দিচ্ছে না। তো নিশ্চিন্ত মন আর কি হয়ে গেলাম। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যেই সকালের সমস্ত কাজকর্ম সারলাম। বৃষ্টিটা তো সকালবেলা যেমন পড়েছে না, তেমনই বৃষ্টি পড়ার এক দেড় ঘন্টা পর ঠিক এতটাই গরম দিয়েছে, মানে সকাল সকালই দেখা যায় সহ্য করা যাচ্ছে না। এখন কিন্তু সময় খুব বেশি একটা না, নটার মতো বাজে। তো সকালের বাসি কাজকর্ম শেষ হয়ে গিয়েছিল, তারপর চাটা খেয়ে নিলাম। এখন জানো তো রান্না বসিয়ে দিচ্ছি, একদম সারাদিনের জন্য রান্না করে নেব। যেহেতু এখন গরম পড়ে গেছে, এমনিতেও দেখবে দুপুরবেলা রান্নাঘরে ঢোকাই যায় না, এতটাই গরম থাকে। আর তার মধ্যেও আজকে আমার অনেক কাজ আছে গো, তার জন্যই সকাল সকাল রান্না বাড়াটা সেরে নিচ্ছি। ওই তো ডিম আলু দিয়ে একটা তরকারি করব আর কিছু একটা ভাজা করে নেব। তো যাই হোক, রান্না বাড়াটা প্রথমেই সেরে নিচ্ছি, কারণ এখন যদি গিয়ে সংসারের অন্য কোনো কাজে হাত দিই না, তাহলে দেখা যাবে তারপর আর রান্না বাড়া করার টাইমেই পাওয়া যাবে না, সময় হয়ে যাবে খাওয়ার। তো রান্না বাড়াটা সেরে নিলে আর কি নিশ্চিন্ত মন, যখনই ক্ষুদো লাগবে আর কি তখনই খাওয়া যাবে, তাই না? যেহেতু সংসারে আমি একাই, আমার আগে বা পরে কেউ নেই আমার কাজে হেল্প করার মতো, তো আমাকে সংসারের সমস্ত কাজ কিন্তু এইভাবে আগের থেকেই বুঝে নিতে হয় যে কোন কাজটা আগে করলে পরে গিয়ে আমি মানে একটু সময়ের মধ্যে করতে পারবো। তো দেখলে তো আমার কিন্তু রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন আর কিছু ভাজা করিনি, শুধু ভাতটা বানিয়েছি আর ডিম তরকারিটা বানিয়েছি। ভাজা না হয় দুপুরবেলা খাওয়ার সময় আর কি কিছু একটা ভাজা করে নেব। তো দেখো এদিকে যেহেতু ডুগ্গু সোনার আবার শুক্রবার থেকে এক্সাম শুরু হয়ে যাবে, তো ও ওকে আবার টিউশনি পাঠাতে হবে, যেহেতু স্কুল যাওয়া হচ্ছে না, ঘরেই এখন পড়াশোনা করছে। তো ওই তো ডুগ্গু সোনা আর ডুগ্গু সোনার পাপাকে ভাত দিয়ে দিলাম, তারা খেয়ে টেয়ে চলে গেলে তারপর আর কি আমি আমার কাজে লেগে পড়ব। আমিও খেয়ে নিলাম তাদেরকে দিয়ে, খেয়ে টেয়ে এই যে সকালে রান্না বাড়ার বাসনগুলো এখন ধুয়ে নেব।
আজকে দু তিন দিন ধরে আমার না বাসন ধুয়ে রাখতে ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে গো। ওই যে বাসন ধোয়ার ঝুড়িটার মধ্যে আমগুলো রেখে দিয়েছি, না হলে এত বড় বাসন নেই, কিসের মধ্যে রাখবো, তাই আর কি ভাবলাম ওই বাসন ধোয়ার ঝুড়িটার মধ্যেই রাখি। এখন দেখা যাচ্ছে ওই ঝুড়িটার মধ্যেই আমগুলো আছে, আর আমারও যেমন অসুবিধা হয়ে যাচ্ছে বাসনগুলো ধুয়ে রাখি কোথায়। অল্প অল্প যখন বাসন হয় তখন হয়তো ডাইনিং টেবিলের উপরে এনে রেখে দিই, কিন্তু যখন বেশি বাসন হয়ে যায় না তখন অনেক অসুবিধা হয়ে যায়। আর এই যে এইভাবে রাখা, আবার একটু পরে এসে এগুলাকে গুছানো ইচ্ছা করে না আর কি। ঝুড়িটা থাকলে ঝুড়িটা শুদ্ধ নিয়ে যাই বাসন থারিয়াটার নিচে, ওখানে নিয়ে গুছিয়ে নিই আর কি, সুবিধাও হয়। আমাদের ঘরে কি হারে আয়রন, এই যে বালতি দেখতে পাচ্ছ, বালতিটা কি হারে হলুদ হয়েছে। তো আজকে এই বালতিগুলো, মানে যে কয়টাই বালতি আছে ঘরে সব কয়টাই বালতি আজকে আমি ধুয়ে নেব আয়রন পাউডার দিয়ে, কারণ আয়রন পাউডার ছাড়া এই বালতিগুলো ধুয়ে কোনো লাভ হবে না, কারণ বালতিগুলো যে পরিষ্কারই হবে না, এতটা আয়রন বসে গেছে। অথচ কিন্তু ফিল্টার করেই জল রাখি, তারপরেও দেখা যায় এই বালতিগুলো সপ্তাহ থেকে দশ দিন যায়, তারপর আবারও ওই হলুদ কালার হয়ে পড়ে। আর এই বালতিটা হলো ঘরের বালতি, তো এটা এত একটা হলুদ হয়নি, তবুও আমি দেখো আয়রন পাউডার দিয়ে মেজে নিচ্ছি। এই দিকে রৌদ্রের তাপটা দেখতে পাচ্ছ? কেউ বলবে যে সকালে এই হারে বৃষ্টি হয়েছিল? দেখো তো কি হারে রৌদ্র উঠেছে। এদিকে কিন্তু গরমে আমি পাগল হয়ে যাচ্ছি, ইচ্ছে করছে পাইপটা দিয়ে নিজের শরীরেই মনে হয় জল দিয়ে দিই, মানে এত প্রচুর পরিমাণে গরম লাগছে আমার। কিন্তু সেটাও করতে পারবো না, যেহেতু আমার ঠান্ডার দোষ। পট করে শরীরে এই ঠান্ডা জলটা দিয়ে দিলে না দেখা যাবে আমার সঙ্গে সঙ্গে সর্দি হয়ে গেছে, কাশি হয়ে গেছে, তারপর নাক দুইটা বন্ধ হয়ে যাবে। মানে এমন একটা বেমার নিয়ে আমি চলছি, না পারছি এটাকে ফেলে দিতে, না পারছি এটাকে শরীর থেকে সরাতে, এমন একটা অবস্থা হয়ে রয়েছে আমার। তো সকালবেলা না যখন বৃষ্টি পড়েছিল আমি এক গামলা জল ফিল্টার করেছিলাম ফিল্টারে, কিন্তু ওই বৃষ্টি পড়াতে চালের জল এত নোংরা ছিল, মানে পুরো গামলাটার জলই আর কি নোংরা হয়ে গেছে। ভেবেছিলাম মাথা ধোবো, তার জন্যই সকালবেলা দিয়েছিলাম, তারপর আর কি আবারও ফিল্টার করলাম এক গামলা জল। আর আজকে অনেক দিন পর আবার মাথাটা একটু শ্যাম্পু করে নিচ্ছি। অনেক দিন বলবো না, আমি কিন্তু সপ্তাহে দুই দিন বা কোনো কোনো সময় দেখা যায় তিন দিনও শ্যাম্পু করি, যেহেতু চুলের যে অবস্থা হচ্ছে, চুল পরে পরে একদম নায়িকা হয়ে গেছে, মানে আর কয়দিন পরে হয়তো টাকেই বেরিয়ে যাবে। তো তেলও দিই মাঝে মাঝে, আর সপ্তাহে দুই তিন দিন একটু শ্যাম্পুও করি আর কি। এই যে দেখো আমি স্নান করে আসতে না আসতেই আবারও কিভাবে হঠাৎ করে আকাশ কালা হয়ে জোর জোর তুফান বৃষ্টি শুরু হয়ে গেল। এই বৃষ্টিটাই আমার কাজের সময় বা রান্নাবাড়া করার সময় কোথায় ছিল? তখন তো ছিল না। যেই আমার সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে তখন বৃষ্টিটা চলে আসলো।
তো যাই হোক, যতই বৃষ্টি থাকুক, যতই তুফান থাকুক আর যতই রৌদ্র থাকুক না কেন, সংসারের কাজ তো করতেই হবে। যখন থেকে সংসারের দায়িত্ব নিয়ে নিয়েছি না, তখন থেকে আর পাগুলো পিছন দিকে নেইনি, সবসময় এগিয়ে নিয়েছি। কারণ আমি জানি আমি যদি পিছু ফেরাই তাহলে কিন্তু এই সংসারটাই অপদস্থ হয়ে যাবে। ওই যে যেমন ধরো মা বাবাকে ছাড়া বাপের বাড়ি আর দাদু দিদাকে ছাড়া মামার বাড়ি, কোনো মজাই নেই। ঠিক তেমনই একটা নারীকে ছাড়া কিন্তু সেই সংসারের কোনো মূল্যই নেই। কারণ একজন নারীর মধ্যেই সেই গুণটা আছে, সে চাইলে সংসারটাকে খুব সুন্দর করে রাখতে পারবে আর না চাইলে সংসারটাকে একদম তছনছ করে দিতে পারবে। তো যে নারীর মধ্যে যেমন গুণ আছে সে তার সংসারটাকে ঠিক তেমনভাবেই চলাবে। আর আমি কিভাবে চলাই তোমরা হয়তো নিশ্চয়ই দেখো, যারা যারা আমার রেগুলার ব্লগ দেখো, আমি ঠিক এইভাবেই চলাতে ভালোবাসি। একদম সব কিছু সব দিকে ম্যানেজ করে সমস্ত কাজ সময়ের মধ্যে করা, এমন চলতে আমি ভালোবাসি আর কি। তো যখন থেকেই আর কি এই সংসারের পুরো দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিয়েছিলাম না, তখন থেকেই কিন্তু আমি আমার এই সংসারের প্রত্যেকটা কাজেই অনেকটাই গুরুত্ব দিয়ে চলতে ভালোবাসি আমি। তো দেখো তোমাদের সঙ্গে কত কিছু কথা বলে ফেললাম, এদিকে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘরের সমস্ত কিছু পরিষ্কার পরিপাটি করলাম। আর আগের সপ্তাহে কিন্তু আমার পিতলের বাসনগুলো ধোয়া হয়নি, তোমরা হয়তো নিশ্চয়ই দেখেছো ব্লগে। আর সেই ব্লগটাতে কিন্তু আমি অনেক ভালোবাসাও পেয়েছিলাম। তো এই সপ্তাহে বাসনগুলো দেখা গেল একটু কালসেটে হয়ে গেছে, যেহেতু পনেরো দিনের মতো হয়েই গেছে পিতলের বাসনগুলো ধোয়া হয় না। আমি তো ওই আগের বৃহস্পতিবারের ব্লগে বলেছিলাম আমি সবসময় বাসন ধুই না পিতলের, আমি পনেরো দিনে একবার ধুই, বলতে পারো মাসে দুইবার, কারণ প্রত্যেক সপ্তাহে ধোয়া সেটা সম্ভবের কথাও না। আর আমি যেহেতু একা হাতে কাজ করি ততটা নোংরাও হয় না, তো পনেরো দিনে একবার ধুয়ে নিলেই আমার হয়ে যায় আর কি। তো আজকে এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এদিকে সময় হয়ে গেছে এখন সাড়ে বারোটার মতো। আজকে একটু ঠাকুর দিতে দেরি হয়ে যাবে, তার কারণটা হলো একা হাতে সমস্ত কিছু করেই তো করব, তাই না? সেটা ঠাকুরও বুঝবে, যেহেতু ঠাকুর জানে আমি ঘরে একা। তো এই যে দেখো পিতলের বাসনগুলো চকচকে হয়ে গেছে। আমি পিতলের বাসনগুলো কিন্তু পিতাম্বরী পাউডার দিয়ে মাজা ঘষা করি আর কি, সময়ও খুব কম লাগে আর কষ্টটাও কম হয় আর কি। এইদিকে দেখো বৃষ্টি পড়াটাও কিন্তু এখন কমে গেছে, মানে এখন গরমটা লাগছে না, ভালো লাগছে আর কি কাজগুলো করে। আর আমি কিন্তু আমার বারান্দাতেই সমস্ত বাসন ধুয়ে নিলাম ঠাকুরের, কারণ আমার তো জানো এতটা জায়গা নেই, নিজের উঠানও নেই যে এক কোনাতে বসে ঠাকুরের বাসনগুলো মাজা ঘষা করব, তাই আর কি ওই বারান্দাতেই বসে মেজে নিলাম।
আজকে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে আমার, তো আজকে আর ঠাকুর পূজাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি না, কারণ শেয়ার করতে গেলে আমারও অনেকটা দেরি হয়ে যাবে। তো এখন ঠাকুর পূজাটা আমি দিয়ে দেব। এদিকে বারান্দার মধ্যে দুই বালতি জল ঢেলে দিলাম, যেহেতু ঠাকুরের বাসন ধুয়েছি, এখানে পাড়া দিতে তো আর ভালো লাগে না। তো দেখো আমার ঠাকুর টাকুর দেওয়া কমপ্লিট হলো, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখন বিকেল হয়েছে, কিছু প্লাস্টিক নিয়ে নিলাম। মানে আমি আমার স্বভাব তোমরা হয়তো যারা ব্লগ দেখো জানো, আমার গাছে কোনো একটা জিনিস হলে আমি সবাইকে দিই, আমার খুব ভালো লাগে এই জিনিসটা। আর যেহেতু এইবার গাছের আমগুলো অনেক হয়েছে, তো কাউকে দেওয়া হয়নি, ওই তো আজকে আর কি। আমাদের পাড়াতে খুব বেশি ঘর না, মাত্র ছয়টা ঘর, তো ওই ছয়টা ঘরের জন্য চার পাঁচটা চার পাঁচটা করে সবার ঘরের জন্য নিয়ে নিলাম, তো দিয়ে দেবো আর কি। এই ছিল আজকের আমার সারাদিনের ব্লগ ভিডিও। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো বিকালের ওয়েদারটা কি একটা মিষ্টি মিষ্টি ওয়েদার, মানে খুব ভালো লাগছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, ইচ্ছে করছে যেন এখানেই দাঁড়িয়ে থাকি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে রাধে রাধে।